চমৎকারভাবে man of the moment long on long.
শেষ দুই ওভারে তেত্রিশ রান দরকার তখনও। বাস্তবতা বলছে ভীষণ কঠিন, জিততে হলে অবিশ্বাস্য কিছু চাই। Nurul Hasan Sohan সেই অবিশ্বাস্য কিছুই করলেন। এক ওভারে চার ছক্কা হাঁকিয়ে ম্যাচের ভাগ্য লিখলেন নিজের হাতে। ধূমকেতু একাদশ পুরো ম্যাচের লাগাম টেনে রেখেছিল। শুরু থেকে শেষ তাদের দাপট তাকিয়ে রেখেছে দুর্বার একাদশ। শুধু ব্যতিক্রম ছিলেন সোহান। তিনি আঠারোতম ওভার পর্যন্ত মেপে গেলেন সবকিছু, হিসাব কষে চালিয়ে গেলেন ব্যাট। সাঁইত্রিশ বলে উনপঞ্চাশ রান তখন। মনে হচ্ছিল সোহানের চেষ্টা বৃথাই যাবে। বারো বলে যে দরকার তেত্রিশ রান, মিরপুরের উইকেটে সেটা যে এক দুঃসাধ্য কাজই বটে। তবে নায়করা তো অসম্ভবকে সম্ভব বানায়। সোহান কেবল নায়কের ভূমিকাই পালন করলেন। আঠারোতম ওভারে সবকিছু বদলে দিলেন। এক হালি ছক্কা। শরীফুল ইসলাম দুঃস্বপ্নেও ভাবেননি হয়তো এমন দিনটা দেখবেন তিনি। অসহায় দৃষ্টিতে তাকিয়ে দলের পরাজয়ের দায়ভার নিজের কাঁধে নিতে হলো তাকে। সোহানের ঝড়ের সামনে আর কি বা করার ছিল তার। শেষ ওভারে গিয়ে ঠেকল সাত রান। ম্যাচটা তখন দুর্বারের পকেটেই চলে এসেছে। জয়ের বন্দরে দলকে এনে দিয়েও শেষ পর্যন্ত থাকা হয়নি ক্রিজে। চুয়াল্লিশ বলে ছিয়াত্তর রানের ইনিংস খেলে রান আউটে কাটা পড়তে হয় সোহানকে। চার চার আর ছয় ছক্কায় ব্যাট করে গেছেন একশো বাহাত্তর স্ট্রাইক রেটে। দলকে জেতানোর কাজটা করেছেন একা হাতে। শেষ পর্যন্ত বাউন্ডারি হাঁকিয়ে ম্যাচ বাগিয়ে নিয়েছে দুর্বার একাদশ। জয়ের উল্লাসে ভেসেছে তারা, যার পেছনের নায়ক যে সোহানি। একটু ভুল হলো বোধ হয়, নায়ক নয়, ম্যাচ জয়ের মহানায়ক সোহানি। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।